খুবই মজাদার আর পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার কচুর লতি। এটা কাটাকুটি করতে একটু ঝামেলা, কিন্তু রান্না করা যেমন সহজ, খেতেও ভীষণ মজা। আমার তো ভীষণ পছন্দ। তো আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের কচুর লতিটা রান্না করেছি চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো লতিটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এই লতি রান্না করার জন্য একটু তেলের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটাও একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এই সমস্ত কিছুকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব আমি। এই লতিটা আমার কাছে একটু ঝাল বেশি হলে ভালো লাগে। তো এবার আমি কাঁঠালের বিচি এটা কেটে মাঝখান দিয়ে দুই ভাগ করে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার কাঁঠালের বিচিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর জিরা। আমার কাছে একটু আস্ত জিরা ভালো লাগে, দাঁতের নিচে পড়লে খাওয়ার সময় খুব ভালো লাগে, এই জন্য আমি আস্ত জিরা দিয়েছি। আর সাথে সামান্য একটু আবার মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে আবার ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। কাঁঠালের বিচিটা যেহেতু শক্ত, এটাকে আমাকে একটু আগেই সিদ্ধ করে নিতে হবে। আমি 80% মতো এটাকে সিদ্ধ করে নিব, নাহলে পরে লতির সাথে এটা শক্ত থেকে যাবে। তো আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে আমার এই কাঁঠালের বিচিটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। আমি এটাকে ঢেকে দেব, দিয়ে আমি আস্তে আস্তে এটাকে খানিকটা সিদ্ধ করে নেব। তো আমার কাঁঠালের বিচিটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছ সহ এই কাঁঠালের বিচিটাকেও এটার মধ্যে ভালো করে ভুনে একটু ভুনা ভুনা করে নেব। এটাকে ভালো করে কষিয়ে তারপরে আবার একটু ঢেকে এটাকে খানিকক্ষণ রান্না করে নেব। এটা এভাবে একটু রান্না করলে এই যে চিংড়ি মাছ থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং চিংড়ি মাছটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। তো আমার এটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম ওই যে কচুর লতি। আমি পানি থেকে উঠিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো। আমি ভালো করে এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করার জন্য দেব। পানির মধ্যে থেকে উঠিয়ে লতিগুলা দিয়েছি, এজন্য এর মধ্যে কিছুটা এক্সট্রা পানিও ছিল। তো দেখতে পাচ্ছেন লতি থেকেও কিছু পানি বের হয়েছে এবং ওই পানি সহ আমি এটাকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবেন, একেবারে একদম ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে যাবেন না, তাহলে লতির কালারটা নষ্ট হয়ে যায়। একটু ঢেকে দেবেন, একটু খুলবেন, তাহলে লতির যে সবুজ কালারটা এটা খুব ভালো সবুজ থাকে। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি, কিন্তু আমার লতিগুলো এখনও সিদ্ধ হয় নাই। আমি আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমি একদম লতিটা ভর্তা ভর্তা করব না, একটু প্রপারলি সিদ্ধ হবে, কিন্তু এটা একটু গোটা গোটা থাকবে, সেভাবে আমি লতিটাকে রান্না করব। তো আমার লতিটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিগুলোও দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি। খুবই মজার একটি খাবার। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এখন আমি এই লতিটা আমার হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করছি। এটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা একদমই নষ্ট হয় নাই, একদম সবুজ রয়েছে কালারটা এবং খেতেও ভীষণ মজার। আপনার যেই সবজির কালারটা ঠিক থাকবে সেই সবজি কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। তো সুপ্রিয় ভিউয়ার, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।